নমস্কার, Tanur Golpo Sambhar-এ আমি তনুশ্রী তোমাদের আবারও স্বাগত জানাই। আমার আজকের নিবেদন শিবরাম চক্রবর্তীর একটি ছোট মজার গল্প, শ্রীকান্তের ভ্রমণ কাহিনী। গল্পটি শোনবার অনুরোধ রইল, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও এবং তোমাদের পরিচিতদের সাথেও পরিজনদের সাথে শেয়ার করো। এরকম আরও মজার মজার গল্প শুনতে হলে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্য করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার গল্পের সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। তাহলে আর সময় নষ্ট না করে শুরু করছি আমার আজকের নিবেদন, শিবরাম চক্রবর্তীর শ্রীকান্তের ভ্রমণ কাহিনী। দেশ বিদেশে বেড়াতে তোমরা সকলেই খুব ভালোবাসো, সব ছেলেই ভালোবাসে, কিন্তু আমাদের শ্রীকান্তর ভ্রমণে আনন্দ নেই। তার কাছে ভ্রমণের মানেই হচ্ছে দেড় মন। তার মামা ভারী কৃপণ, কোথাও যেতে হলে গোটা বাড়িখানাই সঙ্গে নিয়ে যেতে চান। কি জানি বিদেশে কোনো জিনিসের দরকার পড়লে যদি সেটা আবার পয়সা খরচ করে কিনতে হয়। কিন্তু শ্রীকান্তর এদিকে প্রাণ যায় সেই বিরাট লটবহর তাকেই বইতে হয় কি না। সেসব মালপত্র গাড়িতে তুলতেও শ্রীকান্ত, গাড়ি থেকে নামতেও শ্রীকান্ত। স্টেশনে যে কুলি নামক এক জাতীয় জীবের অস্তিত্ব আছে এ কথা শ্রীকান্তকে দেখলে মামা একদম ভুলে যান। কেবল কুলির কাজ করেই কি নিষ্কৃতি আছে? তাকে সারা রাস্তা দাঁড়িয়ে থাকতে হয় গাড়ির দরজায় পাহারা দিয়ে। কেননা মামার ধারণা ওইভাবে দরজার মুখে মাথা গলিয়ে খাড়া থাকলে সে কামরার দিকে কেউ আর এগোয় না, এবং যে কামরার দিকে কেউ এগোয় সেদিকে কেবল একজন নয়, সেই স্টেশনের যত ভোলদাস সবাই সেই কামরাটার দিকেই ঝুঁকে পড়ে, তা তার ভেতর জায়গা থাক বা না থাক। কিছু দূরে খালি কামরা থাকলেও সেদিকে তাদের যেন দৃষ্টি যায় না। তার মামা আবার পারতপক্ষে মেল গাড়িতে যান না, প্যাসেঞ্জার গাড়ি পেলে যা দু চার পয়সা বাঁচে। সময়ের আর কি মূল্য আছে বলো? 2 ঘন্টা পরে পৌঁছলে যদি দুটো পয়সা বাঁচে তারই দাম।
প্যাসেঞ্জারে গাড়ির সব স্টেশন ছুঁয়ে ছুঁয়ে যায়, 2-3 মিনিট অন্তর স্টেশন। কাজেই একটুখানি বসতে না বসতে আবার গিয়ে দরজায় দাঁড়াতে হয়। রাত্রেও ছাড়ার নেই, কেননা তখন যাতে কামরাতে স্থান বাহুল্য না কমে সেদিকে প্রখর দৃষ্টি রাখা দরকার। তার মামা আয়েশি লোক, সারা রাত দিন গাড়িতেও বাড়ির মতো আরাম চান। তখন যদি অনাহুত কেউ এসে তার জায়গা জুড়ে বসবার জন্য তার ঘুম ভাঙতে চায়, তাহলে যে কি দুর্ঘটনাই ঘটে তা শ্রীকান্ত ভেবে পায় না। কাজেই রিজার্ভ কামরার নোটিশ বোর্ডের মতো তাকে গাড়ির দরজায় লটকে থাকতে হয়। এইসব নানা কারণে ভ্রমণে শ্রীকান্তের সুখ নেই, শখও নেই, কিন্তু না চাইলেও অনেক জিনিস আপনি আসে। ফেল হতে আর কোন ছেলের বাসনা, তবু কাউকে না কাউকে ফেল হতেই হয়। যেমন আজ তাকে যেতে হচ্ছে। ছ্যাগড়া গাড়ির ছাদে যা জিনিস ধরে তার 4 গুণ চাপানো হয়েছে। গাড়ির মধ্যে শ্রীকান্ত, তার মামা এবং মামি, তার মামাতো বোন টেপি। কিন্তু তারই ফাঁকে গাড়ির ফোকরেও মালের কিছু কমতি নেই। জলের কুঁজো, হ্যারিকেন, লণ্ঠন, হাত ব্যাগ, ছাতা, পানির ডিবে, খাবারের চাঙারি, টুকরো টাকরা, কত কি। কিন্তু এগুলোর জন্য শ্রীকান্তর ভাবনা নেই, কেননা এসব টেপির ভার। পানির ডিবে মামিমা সামলাবেন আর খাবারের চাঙারি মামা। কিন্তু গাড়ির ছাদে বাক্স, তোরঙ্গ, বিছানার লাগেজ আর কাপড় চোপড়ে বিপুলাকার হ্যান্ডেল, ওসব এখন থেকেই যেন শ্রীকান্তের ঘাড়ে চেপে বসেছে। শিয়ালদা পৌঁছেই মামা সর্বাগ্রে নামলেন। নেমেই বললেন, ওগো হাত পাকাটা দাও তো। শ্রীকান্ত, মোটঘাট সব নামা। ও বাবু কোচম্যান, তুমি একটু ধরো বুঝলে, আমি টিকিটগুলো কেটে আনি। গাড়ি দাঁড়াতে জনাকত কুলি এসে জুটল। তারা শতপ্রবৃত্ত হয়ে মাল নামাতে গেল। মামা টিকিট কাটতে পা বাড়িয়েছিলেন, কিন্তু কুলিদের এই অযাচিত কর্মস্পৃহা দেখে হাঁ হাঁ করে ছুটে এলেন। বাধা দিয়ে বললেন, কি তোমরা মাল নামাবে নাকি? আবদার তো কম নয়। কেন, আমাদের কি হাত পা নেই?
একজন কুলি শ্রীকান্তর প্রতি সহানুভূতি দেখিয়ে বলল, ওই বাচ্চা ছেলে, ও কি শিখবে বাবু? কেন শিখবে না শুনি? ওদের বয়সে আমরা লোহা হজম করেছি। শ্রীকান্ত, সব চটপট নামিয়ে ফেল, ও বেটাদের ছুতে দিস নে। যাও যাও, এ কি রুটি শাঁকা, এখন থেকেই ওকে শিখতে হবে, তোমরা সব যাও। বলে যেভাবে মাছি তাড়ায় সেইভাবে কুলিদের তাড়াবার একটা চেষ্টা করলেন, কিন্তু তারা নড়ল না দেখে বললেন, দেখো বাপু, মালে হাত দিও না, পয়সা পাবে না আগেই বলে দিচ্ছি। এই কথা বলে টিকিট কিনতে চলে গেলেন। শ্রীকান্তের ইচ্ছে হলো একবার বলে যে লোহা হজম করা যদি বা সম্ভব হয়, সেই লোহা বহন করা তত সহজ নয়। কিন্তু বলেই বা কী লাভ, সমালোচনা করলে তো আর লোহার ওজন কমবে না। এই ভেবে সে আস্তে আস্তে বাক্স, প্যাটরা, বাসনের ছালা, বিছানার লাগেজ, সুটকেস, মার জলের কুজোটি পর্যন্ত গাড়ি থেকে নামিয়ে প্ল্যাটফর্মের একাংশে স্তূপাকার করতে লাগলো। টিকিট কিনে মামা ছুটতে ছুটতে ফিরলেন, বললেন, গাড়ি ছাড়তে আর দেরি নেই রে, মোটে 8 মিনিট বাকি। শ্রীকান্ত, এই সামান্য কটা জিনিস প্ল্যাটফর্মে নিতে তোর কবার লাগবে? বার তিনেক বোধহয়। 2 মিনিট করে বার তিনেক হলে মোট 6 মিনিট, বাড়তি থাকে আরও 2 মিনিট, খুব গাড়ি ধরা যাবে। টেপি, তুই এখানে দাঁড়িয়ে মালপত্রগুলো আগলা, শেষবারে শ্রীকান্তর সঙ্গে আসবি, আমি আর তোর মা এগোলাম। একটা খালি কামরা দেখে উঠতে হবে তো। শ্রীকান্ত, তুই ট্রাঙ্কটা মাথায় নে, তার উপর ছোট সুটকেসটা চাপিয়ে দিচ্ছি, পারবি তো? বিছানার লাগেজটা বগলে নে, আর ডান হাতে বড় সুটকেসটা, বাঁ হাতে লণ্ঠন দুটো ঝুলিয়ে নিস, তাহলেই হবে। দ্বিতীয়বার বাসন কোসনের থলেটা আর তোর মামির তোরঙ্গটা নিবি, দৌড়ে যাবি আর দৌড়ে আসবি, নইলে গাড়ি ফেল হয়ে যাবে, বুঝেছিস? আমি এগোই আর ততক্ষণ। তিনি তো এগোলেন, কিন্তু কিছু দূর গিয়ে দেখেন শ্রীকান্তর দেখা নেই। তিনি আশা করেছিলেন যে শ্রীকান্ত তার পিছু পিছু দৌড়চ্ছে, তাকে দেখতে না পেয়ে তিনি ক্ষুণ্ণ হলেন। ফিরে এসে দেখেন শ্রীকান্ত মালপত্রের বোঝা নিয়ে এক্কেবারে যেন চিত্রপুত্তলিকা।
কি রে, এখানে দাঁড়িয়ে রয়েছিস যে, গাড়ি ফেল করবি নাকি? কি করব মামা, আমি এগোতে পারছি না যে, বড্ড ভারী হয়ে গেছে। টেপিকে বললাম তুই পেছন থেকে ঠেলে ঠেলে দে, আমি চলতে থাকি, তাও। বারে বাবা আমায় এখানে জিনিস আকলাতে বললো না, আমি তোমাকে ঠেলতে ঠেলতে যাই আর এদিকে সব চুরি হয়ে যাক। তোমার আর কি, জিনিস কমে গেলে তোমাকে তো আর বইতে হবে না। মামা বললেন, তাই তো, ভারী মুশকিল হলো দেখছি। একটা কুলি এবার সাহস ভরে এগিয়ে এসে বলল, খোকা বাবু, সব ফেলে ভেঙে চুরমার হবে, আর এদিকে ট্রেন ভি ছেড়ে দিবে। তাই তো, ভারী মুশকিল। কুলি করলে তো নগদ লোকসান, এদিকে জিনিস ফেলে ভাঙলেও ক্ষতি, গাড়িরও সময় নেই, কিন্তু ভাববার আর সময় কই? কাজেই বাধ্য হয়ে মামাকে দুটো কুলি ডাকতে হলো। আধ ঘন্টা আগে বেরোলে এই অপব্যয়টা হতো না। শ্রীকান্তই 5-6 বারে কম কম করে গাড়িতে মালগুলো তুলতে পারত। থাকগে, এর আর উপায় কি? অতঃপর একটা দেখবার মতো দৃশ্য হলো। দুটো কুলি আগে আগে, তাদের মাথায় দুটো বড় বড় তোরঙ্গ, একজনের বগলে বিছানার লাগেজ, আরেকজনের বগলে বাসনের থলে। মামি নিয়েছে জলের কুঁজো আর টেপি নিয়েছে পানের বাট। মামার এক হাতে একটা ছোট হাত ব্যাগ, অন্য হাতে তাল পাখা। তারই ভারে মামা কাতর, এতই ঘেমে উঠেছেন যে ওরই ফাঁকে তাল পাখার হাওয়া খেতে খেতে তাকে যেতে হচ্ছে। সব শেষে চলেছে শ্রীকান্ত, এক্কেবারে কুঁজো হয়ে। বাড়তি ট্রাঙ্কটা তারই ঘাড়ে চাপানো হয়েছে। শোভাযাত্রাটা দেখবার মতো। গাড়িতে উঠেই মামা লম্বা বিছানা পেতে ফেললেন। এতক্ষণ গুরুতর পরিশ্রম গেছে, সেজন্য যথেষ্ট বিশ্রাম দরকার। চলতি গাড়ির ফাঁকা হাওয়া গায়ে লাগতেই তিনি আরামে চক্ষু বুজে বললেন, আহ, এতক্ষণে দেহটা জুড়লো, গোটা গাড়িটা ভর্তি, কিন্তু এই কামরাটা খুব খালি পাওয়া গেছে, কারোর চোখে পড়েনি বোধহয়। বিচিত্র লটবহরে ওই ছোট কামরার প্রায় সমস্তটাই ভরে গেছিল। তারই একাধারে বসে শ্রীকান্ত তার পীড়িত ঘাড়ে শুশ্রূষা করছিল। তার অবস্থাটা বুঝে মামি বললেন, বড্ড লেগেছে না কি রে?
অপ্রতিভ হয়ে শ্রীকান্ত ঘাড়ে হাত বুলোনো বন্ধ করল। না মামিমা। মামা বললেন, বউয়ের না বইয়ের? কিসের বোঝা বললেন মামা? বোঝা গেল না সঠিক। মামি বললেন, তোমার যেমন, যাচ্ছি তো কদিনের জন্য বিয়ের নেমন্তন্নে, এত মালপত্র নিয়ে বেরোনো কেন? কি কাজে লাগবে এসব? মামা বললেন, যাকে রাখবে সেই লাগবে, কথাটা জানো তো? সব জিনিসই কাজে লাগে, কাজের সময় তখন পাওয়া না গেলেই মুশকিল। মামি বললেন, মদনপুরে গাড়ি তো দাঁড়ায় মোটে 1 মিনিট, বোধহয় 1 মিনিটও দাঁড়ায় না, তার মধ্যে কি এই লটবর নিয়ে নামা যাবে? দেখো তখন কি ফ্যাসাদে পড়ো, বক্স প্যাড্রাস সব গাড়িতেই থেকে যাবে দেখছি। মামা বললেন, কি জানো গিন্নি, ভাগ্যবানের বোঝা ভগবান বয়, কিছু ভেবো না তুমি। মামার কথায় শ্রীকান্তর হৃদকম্প হলো, কেননা মদনপুর স্টেশন যেখানে 1 মিনিট মাত্র গাড়ি থামে কিংবা তাও থামে না, সেখানে ভগবানের জায়গায় নিজেকে ছাড়া আর কাউকেই সে কল্পনা করতে পারল না। এই বিরাট এবং বিচিত্র লাটবহর তাকেই গাড়ি থেকে নামাতে হবে, তাহলেই তো সে গেছে, তাকে আর খুঁজে পাওয়া যাবে না। শ্রীকান্ত সারা শরীর রিরি করে কাঁটা দিয়ে উঠল। দমদমে গাড়ি দাঁড়াতেই জনাকত কৃষ্ণকায় ফিরিঙ্গি যুবক এসে সেই কামরায় উঠল। মামার এবং মালপত্র বহর দেখে তারা এক্কেবারে হতভম্ব। অবশেষে তাদের একজন ভাঙা বাংলায় মামাকে বলল, তোমরা ও গাড়িতে কেন বাবু? এটা সাহেবদের জন্যে। দরজায় নোটিশ দেখো নাই? ফর ইউরোপিয়ানস অনলি, তোমাদের নামিতে হবে। সবেমাত্র আয়েশ করছেন, নামার কথায় মামার মাথা গরম হয়ে উঠল। তিনি বললেন, কেন নামতে হইব? আমরাও তোমাদের মতোই খাঁটি ইউরোপিয়ান আছি। চাইয়া দেখো, তোমাদের আর আমাদের গায়ের রং এক প্রকার। অল রাইট, দেখি তোমরা নামিবে কিনা। বলে তারা নেমে গেল এবং পরবর্তী স্টেশনে একজন রেল কর্মচারীকে সঙ্গে নিয়ে এলো। কর্মচারীটিও এসে নামতে অনুরোধ করলেন। মামা বললেন, সমস্ত গাড়ি ভর্তি, কেবল একটা খালি। কোথাও জায়গা না পেয়ে বাধ্য হয়ে আমরা এই কামরায় উঠেছি। অন্য কোথাও বা উঁচু ক্লাসে আমাদের জায়গা করে দিন, এক্ষুনি আমরা নেমে যাচ্ছি। আচ্ছা দেখছি বলে কর্মচারীটি নেমে গেলেন। ফিরিঙ্গিরা গাড়িতেই রইল। শ্রীকান্তর ভয় হলো পাছে কর্মচারীটি অন্য কোথাও জায়গা খুঁজে পান, তাহলে তো এক্ষুনি তাকে ভগবানের অবতার হয়ে আবার লটবহর বওয়া বই করতে হবে। কিন্তু কর্মচারীটি আর ফিরলেন না, গাড়িও ছেড়ে দিল। কেবল ফিরিঙ্গিরা নিজেদের মধ্যে গজরাতে লাগলো। মামা সেদিকে ভ্রুক্ষেপ করলেন না, কিন্তু মামি বললেন, কাজ নেই বাপু, পরের স্টেশনে চলো, অন্য কামরায় যাই। হ্যাঁ, কোথাও খালি রয়েছে নাকি? না থাকে পরের গাড়িতে যাব না হয়। পাগল, সবই তো পরের গাড়ি মামিমা, কোনটা আমাদের নিজেদের গাড়ি?
বলল শ্রীকান্ত। আবার ওঠানামার ঝক্কি পাওয়ার দায় এড়াতে বলতে হলো তাকে। যদি পুলিশে ধরে নিয়ে যায়, সাহেবদের গাড়ি যে। মামিমা কন। হ্যাঁ, ধরলেই হলো, তুমি চুপ করে থাকো, বেচারা বাংলা বোঝে, তুমি ঘাবড়ে গেছো জানলে আরো লাফাবে।
অগত্যা মামি চুপ করলেন। খানিক বাদেই ব্যারাকপুরে এলো। গাড়ি দাঁড়াতেই ফিরিঙ্গিগুলো একজন সাহেব কর্মচারীকে ডেকে আনলো। তিনি এসে বললেন, বাবু তোমাদের নামিতে হইবে, যাহাদের সাহেবি ড্রেস, এ কেবল তাহাদিগের জন্য। মামা বললেন, তা এ কথা আগে বলেননি সাহেব? আমাদেরও সাহেব পোশাক আছে, আমাদের সময় দাও, আমরা এক্ষুনি সাহেব বনে যাচ্ছি। ওগো, ট্রাঙ্কের চাবিটা দাও তো। অগত্যা সাহেব কর্মচারীটি চলে গেল। মামার সত্যিই কিছু সাহেবি পোশাক ছিল না, একটা চাল মারলেন মাত্র। এদিকে গাড়িও ব্যারাকপুর ছাড়ল। অতঃপর ফিরিঙ্গিরা আর কোনো উপায় না দেখে এদের তাড়াবার ভার নিজেদের হাতেই নিল। পরস্পর পরামর্শ করে এমন চেঁচামেচি শুরু করে দিল, মামি দস্তুর মতো ঘাবড়ে গেলেন। মামারও যে একটু ভয় না হলো এমন নয়। মামি বললেন, হ্যাঁ গা, কামড়ে দেবে না তো? মামা খানিকক্ষণ নিঃশব্দে মাথা নেড়ে বললেন, কি জানি।
কামড়াবার কথা শুনে টেপি এক্কেবারে বাবার বিরাট পরিধির পেছনে এসে আশ্রয় নিল। মামা বললেন, ভালো ফন্দি মাথায় এসেছে। শ্রীকান্ত, তুই কুকুর ডাকতে পারিস? না না, বেড়াল ডাকতে হবে না, মাঝে মাঝে তুই কুকুরের মতো ডাক দেখি। শ্রীকান্ত ডাকলো, আরো একটু জোরে। সহসা কুকুরের ডাক শুনে ফিরিঙ্গিরা সব চুপ। শ্রীকান্ত আবার ডাকল। একজন জিজ্ঞাসা করল, ওরকম ডাকছে কেন সে? তার কি হয়েছে? মামা গম্ভীর হয়ে বললেন, ও কিছু নয় সাহেব, 10-12 দিন হলো ওকে একটা পাগলা কুকুরে কামড়িয়েছে। Bitten by a mad dog, বুঝলে? ফিরিঙ্গিরা যেন লাফিয়ে উঠল। হ্যাঁ, হাইড্রোফোবিয়া? এ কথা আগে বলো নাই কেন? ও তো কামড়াইতে পারে। মামা বললেন, না না, কামড়াইবে না, সে ভয় নাই। বলতে বলতে নৈহাটি এসে পড়ল। ফিরিঙ্গিরা আর এক মুহূর্ত বিলম্ব না করে তৎক্ষণাৎ হুড়মুড় করে সেই কামরা থেকে পিটটান দিল। যাক, বাঁচা গেল বলে যেই মাত্র না স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন, অমনি আরেকজন ফিরিঙ্গি যুবক এসে সেই কামরায় উঠল। সে কোনো উচ্চবাচ্য না করে এক কোণে গিয়ে বসল। মামাদের দিকে তাকালোও না। মামা বললেন, দাঁড়াও, তোমাকেও ভাগাচ্ছি পরের স্টেশনে। শ্রীকান্ত, গাড়ি ছাড়লেই, বুঝেছিস? যুবকটি ডিটেকটিভ নভেল বের করে পড়তে শুরু করে দিয়েছিল। হঠাৎ কুকুরের ডাক শুনে চমকে উঠে মামাকে জিজ্ঞাসা করল, ব্যাপার কি, কি হয়েছে ওর? সাহেবের মুখে পরিষ্কার বাংলা শুনে মামা বাংলাতেই জবাব দিলেন, ও কিছু না, জলাতঙ্ক, যাকে তোমরা হাইড্রোফোলিয়া বলো। ছোকরা আবার বইয়ে মন দিল। তার নিশ্চিন্ত নির্বিকার ভাব দেখে মামার পিত্তি জ্বলে গেল। তবু তিনি বললেন, তোমাকে সাবধান করাটা আমার কর্তব্য। কি জানো, যদি কামড়ে দেয় বলা তো যায় না, তখন তোমাকেও ওই রোগে।
যুবকটি মৃদু হেসে বলল, আহা, না না না, যে কুকুর ডাকে সে কি আর কামড়ায়? অগত্যা মামা হতাশ হয়ে হাল ছেড়ে দিলেন এবং শ্রীকান্ত ডাক ছেড়ে দিল। তাকে কুকুর বলাতে সে মনে মনে এমনিই চটেছিল যে তার ইচ্ছে করছিল এক্ষুনি গিয়ে ফিরিঙ্গিটাকে কামড়ে দেয়। কাঁচরাপাড়ায় গাড়ি থামাতেই যুবকটি মুখ বাড়িয়ে বাইরে দেখছিল। তার পরিচিত বন্ধুদের দেখতে পেয়ে ডাকাডাকি শুরু করতেই সে পুরাতন দল এসে উপস্থিত। তারা তাকে ওই কামরায় দেখে ভারী আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, তুমি নিরাপদে আছো তো? ওখানে যে মারাত্মক হাইড্রোফোবিয়া। সে আমি সারিয়ে দিয়েছি। সারিয়ে দিয়েছ? কিরকম? তখন মামার চাল যুবকটি বন্ধুদের কাছে ফাঁস করে দিল। সে কামরায় ঢুকেই ছেলেটিকে জল খেতে দেখেছিল। জলাতঙ্ক রোগে যা কখনো সম্ভব নয়। তখন শ্রীকান্তর ভারী রাগ হলো তার মামার ওপর। জলাতঙ্ক রোগে জল খেতে নেই এ কথা কেন তাকে তিনি আগে বলেননি? তাই তো তাকে এমন অপদস্থ হতে হলো। কুকুর না হবার অপমান সইতে হলো এমন। এইবার ফিরিঙ্গিরা আবার সে কামরায় জাঁকিয়ে বসল এবং স্পষ্ট ভাষায় মামাকে জানালো যে এইবার তাকে নামতেই হবে এবং এর পরের স্টেশনেই। অসহায়ভাবে মামি বললেন, ওগো, কি হবে তাহলে? মামা বললেন, কিছু ভেবো না গিন্নি, ভগবান যা করেন মঙ্গলের জন্য। ভগবানের নাম শুনে শ্রীকান্ত নিজেকে মনে পড়ল এবং ঘাড়ের ব্যথাটা এতক্ষণে কতটা মরেছে জানবার জন্য সে একবার ঘাড়টাকে খেলিয়ে নিল। পরের স্টেশন আসতেই মামা বললেন, এখানে তো হয় না, পরের জংশনে না হয় বদলানো যাবে। এখানে তো মিনিট খানেক মাত্র দাঁড়াবে গাড়ি, আর এত মালপত্তর আমাদের। না, তা হইবে না, এইখানেই তোমাকে নামতে হবে। তখন তারা সবাই মিলে মামার বাক্স, তোরঙ্গ, বিছানা, সুটকেসে হাত লাগালো। দেখি তুমি কেমন না নামো। এই বলে একজন বাসনের থলেটা নামিয়ে দিয়ে বলল, here you আর, আর এই নাও তোমার জলের পিচার। কুজোর যার যাওয়ায় মামি হায় হায় করতে লাগলেন। ততক্ষণে দুজনে মিলে ধরাধরি করে ভারী ট্রাঙ্কটা নামিয়ে ফেলেছে। মামা তখন বাঙ্কের উপরে আরও ভারী হন্টলটা ওদের দেখিয়ে দিলেন। একজন গিয়ে সেটা নামালো। মামা বললেন, বেঞ্চির তলায় ওই তোরঙ্গটা, ওই যে, ওই যে। একজন সেটা নামিয়ে বলল, এই নাও তোমার টুরঙ্গ। মামা সংশোধন করে দিলেন, তুরঙ্গ নয়, তোরঙ্গ। সর্বশেষে বুদ্ধিমান যুবকটি ছোট হাত ব্যাগটা মামাকে এগিয়ে বলল, গুড বাই মিস্টার। মামা এতক্ষণ পুলকিত হয়ে ওদের কার্যকলাপ পর্যবেক্ষণ করছিলেন। এইবার তিনি বললেন, ইহাই মদনপুর, এইখানেই আমরা নামতাম। অতএব গুড বাই মিস্টার্স এবং thanks. কেমন লাগলো আপনাদের শ্রীকান্তের ভ্রমণ কাহিনী? যদি ভালো লেগে থাকে অবশ্য করেই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরবো অন্য আরেকটা গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন।